আমাদের কাছে সব ধরনের পেশাদার কর্ডলেস প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কর্ডলেসের অনেক ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এখানে আছে আপনার ইনকো এবং ওয়াটফু ব্র্যান্ডের Cordless drill এবং ইমপ্যাক্ট রেঞ্চ আছে এখানে। সো এগুলো এখানে তিনটা প্রোডাক্টই ব্রাসলেস, এখানে তিনটা প্রোডাক্টেরই মোটর ব্রাসলেস আছে আপনার। এবং এটার সাথে আপনার সবগুলোর সাথে দুইটা ব্যাটারি থাকবে। এটার সাথে আপনার আছে আপনার 20 ভোল্টের ব্যাটারি, 3 এম্পিয়ার, 20 ভোল্ট ব্যাটারি এবং 3 এম্পিয়ার থাকবে এটাতে ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার 20 ভোল্ট 2 এম্পিয়ারের ব্যাটারি থাকবে। এটার সাথে 2 পিস ব্যাটারি এবং 1 পিস ফাস্ট চার্জার থাকবে। এটা মোটর সম্পূর্ণ ব্রাসলেস, এটাও ব্রাসলেস। এটার সাথেও আপনার 20 ভোল্টের ব্যাটারি 1.5 এম্পিয়ার, 20 ভোল্ট ব্যাটারি 1.5 এম্পিয়ারের ব্যাটারি একটা থাকবে এটার সাথে অ্যাটাচ। আর এটা হচ্ছে আপনার 12 ভোল্টের। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। যে কোনো প্রজেক্টে এবং যে কোনো ইন্ডাস্ট্রিতে এগুলো ব্যবহার করতে পারবেন, সবগুলো ইন্ডাস্ট্রি ইউজের জন্য। এবং সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা কালেকশন করে রাখি। সো আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিলেট মহাজনপট্টি বন্দরবাজার, Maa Machinary corporation. সিলেটের একমাত্র পাইকারি আমরাই বিক্রি করে থাকি। আপনাদের কারো কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন পড়ে কর্ডলেস, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।